Hello viewers, the nature and agriculture চ্যানেলে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আমি একটা আজকে নতুন বিষয় নিয়ে এসেছি, যে বিষয়টা হচ্ছে Lancer Gold kitnashak এর কাজ ও ব্যবহার সম্পর্কে আমি আজকে বিস্তারিত আলোচনা করব। এই Lancer Gold-এর টেকনিক্যালটা হচ্ছে acephate fifty percent plus imidacloprid one point eight percent. তো এই Lancer Gold kitnashak এর কাজটা কি, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব। এটি ইউএল ইউপিএল কোম্পানির Lancer Gold kitnashak কে নিয়ে। এই Lancer Gold kitnashak কিভাবে আমাদের ফসলের উপর কাজ করে এবং এই Lancer Gold এর মধ্যে আমরা কোন কোন টেকনিক্যালকে দেখতে পাই এবং কোন কোন ফসলের উপরে আমরা Lancer Gold-কে স্প্রে করতে পারি, Lancer Gold স্প্রে করার ক্ষেত্রে কোন কোন পোকা আমরা দমন করতে পারবো এবং কতটা পরিমাণে Lancer Gold-কে স্প্রে করতে হবে, আজকে সমস্ত বিস্তারিতভাবে আলোচনা করব। তো ভিডিওটা শেষ অবধি আপনারা দেখবেন, তাহলে বুঝতে পারবেন Lancer Gold সম্পর্কে আলোচনা। এর টেকনিক্যালটা হচ্ছে অ্যাসিফেট ফিফটি পার্সেন্ট এবং imidacloprid one point eight percent S P, অর্থাৎ সাদা পাউডার রূপে যা সহজে জলে গুলে যায়। এর কার্যকারিতা হচ্ছে এটি সর্বাঙ্গ বাহিনী এবং স্পর্শজনিত বহুমুখী, অর্থাৎ এটি একটি সিস্টেমিক kitnashak. পোকাটা মারা যাবে সাদামাছি, জাব পোকা, জেসিড, চষি পোকা, থিপস এবং যে কোনো ফসলের ফল ছিদ্রকারী, কাণ্ড ছিদ্রকারী, ফুল ছিদ্রকারী পোকার ক্ষেত্রে খুব ভালো কাজ করে। এছাড়া শোষক পোকার উপরেও কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। কী কী ফসলে আপনারা ব্যবহার করতে পারবেন, সে ফসলগুলো হচ্ছে তুলো, লঙ্কা, মটরশুঁটি, সিম, অর্থাৎ সমস্ত রকম সবজি এবং ফল বা ধান, সকল ফসলের উপরে Lancer Gold-কে স্প্রে করতে পারবেন। এই Lancer Gold-এর মাত্রাটা কি, কি পরিমাণে আপনারা দিয়ে স্প্রে করবেন? Lancer Gold-কে আমরা প্রতি লিটারে দুই গ্রাম করে নিয়ে আমরা স্প্রে করতে পারি। এর মেয়াদ হচ্ছে, এই Lancer Gold-এর মেয়াদ খুব কম, অর্থাৎ এর মেয়াদ আমরা দশ থেকে বারো দিন পর্যন্ত পেয়ে থাকি। এর ব্যবহারটা হচ্ছে এই Lancer Gold জমিতে পোকা লাগার আগে বা পোকা লাগার পরে স্প্রে করতে পারি, অর্থাৎ Lancer Gold-কে সমস্ত রকম ছত্রাকনাশক, পিজিআর বা অনুখাদ্যর সাথে মিশিয়ে স্প্রে করা যায়। তবে পিজিআর বা অনুখাদ্যর সাথে যখন আমরা স্প্রে করব তখন আগে আপনারা একটি ছোট্ট পাত্রে সেটি মিশিয়ে আপনারা দেখে নেবেন, যদি ছানার মতো কেটে যায় তাহলে আপনারা ওষুধটি মিশিয়ে স্প্রে করবেন না, তখন দুটো ওষুধকে আলাদা আলাদাভাবে আপনারা জমিতে স্প্রে করে দেবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে ছোট্ট আলোচনা ল্যান্সার Lancer Gold সম্বন্ধে। যদি আপনাদের ভিডিওটা উপকারে আসে অবশ্যই একটা লাইক করবেন এবং অন্যান্য ভিউয়ার্স বা বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর যারা এখনও অবধি আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য। তো শুভ দিন, ধন্যবাদ।